বর্ণ বিশ্লেষণের সময় আমরা উচ্চারণ অনুযায়ী বর্ণগুলোকে ভাঙবো। যেমন দেখো ষোলো আনা, এখানে মূর্ধন্যের শয়ে ওকার, অর্থাৎ এটাকে ভাঙলে হবে মূর্ধন্যের শয়ে হসন্ত আর ও, লয়ে ওকার অর্থাৎ ল, অর্থাৎ লয়ে হসন্ত এবং তার সঙ্গে ওকার দেবে, আর আ দন্তের নয় আকার, আনাথা আ না, আ এককভাবে আছে, ওই জন্য দেখো স্বরবর্ণ আ লিখলে আর দন্তের নয় আকার, তাহলে এটা হবে তোমার দন্তের নয় হসন্ত যোগ আ। পরেরটা দেখো বুদ্ধিমতী, বুদ্ধি বয়ে হর্ষ আছে, সেই জন্য এটা হবে বয়ে হসন্ত যোগ হর্ষৌ। তারপরটা দেখো দয়ে ধয়ে হর্ষই, তার মানে দ তার সঙ্গে থাকবে ধ, সেই দ ধ দুটো যুক্ত হয়ে তার আবার হর্ষইকার, অর্থাৎ এইটাকে ভাঙলে হবে দয়ে হসন্ত যোগ ধয়ে হসন্ত, তাহলে দয়ে ধয়ে হলো যোগ হর্ষই, অর্থাৎ দয়ে ধয়ে হর্ষইকার, দয়ে হসন্ত যোগ ধয়ে হসন্ত যোগ হর্ষই। আর মতি, মতি ম, দেখো ম স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এবং ম এককভাবে মাঝখানে আছে, মতি ম বললে একটা তার সঙ্গে কিন্তু স্বরবর্ণ অ আসছে, সেই জন্য মটাকে ভাঙতে হবে ময়ে হসন্ত যোগ অ, আর তয়ে দীর্ঘই, তার মানে তয়ে হসন্ত যোগ দীর্ঘইকার। এবার পরেরটা দেখো গড়িমসি, গড়িমসি বানানে গ দয়শূন্য রয় হর্ষই, ম দন্তে শয় হর্ষই। প্রথমেই আছে গ, এই গ উচ্চারণ করতে গেলে গ এর সঙ্গে একটা অ স্বরবর্ণ চলে আসছে, তাহলে এটা হবে গটাকে এভাবে ভাঙবে গ গয়ে হসন্ত যুক্ত অ, ডয়শূন্য রয়ে হর্ষই, এটা কিভাবে ভাঙবো আমরা? ডয়শূন্য রয়ে হসন্ত যুক্ত হর্ষই, তাহলে গড়ি অবধি হলো। এবার মসি, দেখো ম, ম, ম বললে তার সঙ্গে একটা অ আসছে, আমরা জানি ব্যঞ্জন বর্ণ কিন্তু এককভাবে উচ্চারিত হতে পারে না, ব্যঞ্জন বর্ণকে উচ্চারণ করতে গেলে আমাদের স্বরবর্ণের প্রয়োজন হয়, সেই জন্যই কিন্তু মাঝখানের যে মটা আছে এর সঙ্গে একটা অ আসছে। দেখো তাহলে এই মটাকে লিখতে গেলে তোমাকে করতে হবে ম অর্থাৎ ময়ে হসন্ত যোগ অ আর দন্তের শয়ে হর্ষই, অর্থাৎ এই ক্ষেত্রে দন্তের শয়ে হসন্ত তার সঙ্গে হর্ষইকার যুক্ত হয়েছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, যখন যুক্ত মানে বর্ণ বিশ্লেষণ করবে ব্যঞ্জন বর্ণগুলো কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই তোমরা হসন্ত দেবে, কারণ ব্যঞ্জন বর্ণ কিন্তু এককভাবে উচ্চারণ হতে পারে না। পরেরটা আছে দেখো পরামর্শ, পরামর্শকে কিভাবে ভাঙা হয়েছে? প, এই ক্ষেত্রেও প ব্যঞ্জন বর্ণের সঙ্গে একটা অ আসছে, সেই জন্য এর পটাকে এভাবে লেখা হয়েছে পয়ে হসন্ত যোগ অ।
প রা, রা রয়ে আকার, অর্থাৎ এই ক্ষেত্রে ব্যঞ্জন বর্ণ রয়ের সঙ্গে আ আছে, তাহলে এটা হবে রয়ে হসন্ত যুক্ত আ, তাহলে পরা হয়ে গেল। এবার মর্ষ, মর্ষ ম, এই ম এর ক্ষেত্রেও দেখো একটা অ আসছে উচ্চারণের ক্ষেত্রে, সেই জন্য ময়ে হসন্ত যোগ অ। আর তালবের শয়ে রেফ, রেফ আছে মানে এক্ষেত্রে তালবের শয়ের আগে একটা র আছে, তাহলে এখানে হচ্ছে র মানে রয় হসন্ত যোগ তালবের স, এই তালবের তালবের শয়ের হসন্ত এবং তার সঙ্গেও কিন্তু একটা অ আছে। এবার দেখো রোজগার, রোজগার ক্ষেত্রে রোজগার বানান রয় ওকার বর্গের জ গয়াকার র, অর্থাৎ রয়ে ওকার, সেই জন্য ব্যঞ্জন বর্ণ র লিখবে, রয়ে হসন্ত দেবে, তার সঙ্গে করবে তোমরা যোগ ও, তাহলে এটা রো হলো। এবার বর্গীয় জ, অর্থাৎ বর্গীয় জ এর ক্ষেত্রেও কিন্তু একটা অ আসছে শেষে, তাহলে এখানে হবে বর্গীয় জ হসন্ত যোগ অ, তাহলে রোজ হলো। এবার গার, গয়ে আকার র, গয়ে আকার অর্থাৎ গয়ের সঙ্গে আ যুক্ত হয়েছে, এই ক্ষেত্রে করবে গয়ে হসন্ত যোগ আ যোগ র, রোজগার। দেখো এই ক্ষেত্রে লাস্টে যে রটা এলো সে র কিন্তু ওইখানেই উচ্চারণটা শেষ হয়ে গেল, রোজগার, এই রটা কিন্তু একদম শেষে আছে, সেই জন্য কিন্তু এই ক্ষেত্রে রয়ের পরে আর অ আসছে না। পরেরটা দেখো পুরস্কার, পুরস্কার কি হবে না পু, পু অর্থাৎ পয়ে হর্ষ, সেই জন্য ব্যঞ্জন বর্ণ পয়ে হসন্ত দেবে, তার সঙ্গে হর্ষ, তাহলে পয়ে হসন্ত যোগ হর্ষ অর্থাৎ পু। তারপরে হচ্ছে পুরস্কার, পু হয়ে গেছে। এবার র, এই র এর ক্ষেত্রে কিন্তু মাঝখানে রটা আছে, আর এই র এর ক্ষেত্রে একটা অ, পুরস্কার র, তাহলে এই ক্ষেত্রে র এর সঙ্গে একটা অ আসছে, সেই জন্য হবে রয়ে হসন্ত যোগ অ। দন্তে শয়ে কয়ে আকার, এটাকে কিভাবে ভাঙবো? স্কা, দন্তে শয়ে কয়ে আকার স্কা, তার মানে এখানে দন্তের স তার সঙ্গে হবে ক, এবং দন্তের স ক এই দুটো যেটা যুক্তবর্ণ, দন্তের স আর ক এর সঙ্গে আবার আকার আছে, অর্থাৎ দন্তের শয়ে হসন্ত, কয়ে হসন্ত এবং তার সঙ্গে যোগ হবে আ, তাহলে লাস্টে আছে র। এই পুরস্কারের র যেটা আছে সেই রটাও কিন্তু দেখো রয়ে হসন্ত হবে, কিন্তু এই রয়ের ক্ষেত্রেও শেষে কোনো অ আসছে না, পুরস্কার এই র এখানে কিন্তু রয়ের উচ্চারণ শেষ, রয়ের সঙ্গে কিন্তু অ আসছে না।